আসসালামু আলাইকুম। তার কাছে আমার বইগুলো আছে, একটা বাংলা বাক্য, এটাকে ইংলিশে কিভাবে বলা যায়? এটাকে ইংলিশে কিভাবে বলা যায় আপনারা অনেকেই জানেন, আমি না জানাইলেও আপনারা জানেন, কিন্তু আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো হয়তো এর আগে অনেকে দেয় নাই। তার কাছে আমার বইগুলো আছে, এই বাক্যটাকে ইংলিশে চারভাবে বলতে পারি। প্রথমত, he or she has my books. দ্বিতীয়ত, he or she has the books of mine. তৃতীয়ত, he or she has the books of me. চতুর্থত, he or she has my books with him or her. চারোটাই correct, চারোটাই correct, চারভাবেই বলতে পারেন। কিন্তু যখন বাক্যগুলো ইংলিশে করে ফেলবেন, ইংলিশে করার পরে এই বাক্যগুলোর মধ্যে এবং আপনি যদি বাংলা বাক্যটাও একটু খেয়াল করেন, তার কাছে আমার বইগুলো আছে। এখন প্রশ্ন হইতে পারে না যে তার কাছে যে বইগুলো আছে এগুলো রাখার অধিকার কি তার আছে, অথবা তার কাছে আমার বইগুলো আছে কোন ধরনের বই, বইগুলোতে কি আমি রিলেটেড কোনো কন্টেন্ট আছে, আমি রিলেটেড কোনো ইনফরমেশন আছে, নাকি আমি রিলেটেড কোনো কিছুই নাই। তো এই জিনিসগুলো যখন মেনশন করব তখন আমরা ইংলিশে কিভাবে মেনশন করতে পারি? আমি যদি বলি he has my books, এটা তারা বুঝে তার কাছে আমার বইগুলো আছে, বইগুলো রাখার অধিকার তার আছে। অবশ্যই তার বইগুলো রাখার অধিকার আছে, পূর্ণ অধিকার আছে। কিন্তু আমি যদি বলি যে তার কাছে আমার যে বইগুলো আছে এগুলো সাময়িক, অল্প কিছুক্ষণের জন্য, হয় সে আমার বইগুলো অল্প কিছুক্ষণের জন্য ক্যারি করছে কিংবা কিছুক্ষণের জন্য পড়ছে, কিন্তু বইগুলোর উপর তার কোনো অধিকার নাই, চূড়ান্তভাবে রেখে দেওয়ার কোনো অধিকার নাই, তখন আমি বলবো he or she has my books with him or her. দুইটা তো গেল, আর দুইটা আছে, he or she has the books of mine, এটা একটা, he or she has the books of me, এটা একটা, আর দুইটা আছে। এই দুইটা দ্বারা কি বোঝায়? যখন আপনি এই দুইটা সেন্টেন্স বলবেন তখনও বোঝায় যে বইগুলো রাখার অধিকার তার আছে, বইগুলো রাখার অধিকার তার আছে। এখানে প্রথম তিনটা বাক্য দ্বারা বোঝায় বইগুলো রাখার অধিকার তার আছে, শুধুমাত্র লাস্ট বাক্যটাতে বোঝায় যে কি বইগুলো রাখার কোনো অধিকার তার নাই। তাহলে প্রথম বাক্যটা কি? He or she has my books, অর্থাৎ বইগুলো রাখার অধিকার তার আছে। লাস্টের বাক্যটা he or she has my books with him or her, বইগুলো তার কাছে আছে, কিন্তু বইগুলো রাখার, আমি আবারও বলছি, he or she has my books, তার কাছে আমার বইগুলো আছে, বইগুলো রাখার অধিকারও তার আছে, কিন্তু he or she has my books with him or her, কিছু সময়ের জন্য আছে, কিন্তু তার কাছে আমার বইগুলো আছে, কিছু সময়ের জন্য আছে, কিন্তু রাখার অধিকার নাই। কিন্তু আরো দুইটা রয়ে গেল না? He or she has the books of mine, এটা দ্বারাও বুঝায় বইগুলো রাখার অধিকার তার আছে, সোজা কথা। কিন্তু যেই বইগুলো তার কাছে আছে, বইগুলো আমার ঠিক আছে, ধরেন বইগুলো আমি টাকা দিয়ে কিনেছি, টাকা দিয়ে ক্রয় করলাম লাইব্রেরি থেকে অথবা অনলাইন বুক শপ থেকে, কিন্তু ওই বইগুলো আমার লেখা না, কিংবা ওই বইগুলোতে আমি রিলেটেড কোনো কন্টেন্ট টপিক নাই, তখন আমি বলবো he or she has the books of mine. কিন্তু আমি যদি বলি he or she has the books of me, এটা দ্বারা বোঝায় যেই বইগুলো তার কাছে আছে ওই বইগুলোতে আমি রিলেটেড কোনো টপিক আছে, ওই বইগুলোতে আমি রিলেটেড কোনো টপিক আছে, ওই বইগুলো কন্টেন্টের কোথাও না কোথাও আমি আছি।